একটা বিভ্রান্তিকর রাজনীতির বহিঃপ্রকাশ। তার কারণ হচ্ছে এই জল জমাটা, আপনি একটুখানি বম্বের ছবিগুলো, দিল্লির ছবিগুলো দেখেছেন, গুজরাটের ছবি দেখেছেন? গুজরাট মডেলটা বৃষ্টিতে কি হাল হয়েছে? গত কয়েকদিনে বিজেপি শাসিত রাজ্যগুলোর বৃষ্টিতে হালটা দেখুন না কি হয়েছে, বড় শহরগুলোর অবস্থা দেখুন না কি হয়েছে, পুরোদস্তুর জলে ডুবে আছে, পুরোদস্তুর জলে ডুবে আছে। তো হিরণবাবুকে বলবো যে কেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে কেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, বাংলার বরাদ্দ, বাংলার অধিকার, এই টাকাগুলো যে দিচ্ছে না, তো সেইগুলো নিয়ে তো একদিনও কোনো চিঠি লিখতে দেখলাম না। তাই যদি হয়ে থাকে তো তাহলে আপনি দেবেন না। আমি আবার বলছি, গুজরাট, গুজরাটের ছবি দেখুন, কয়েক কোটি টাকা লস হয়ে গেছে, মার্কেট কমপ্লেক্স পর্যন্ত ডুবে আছে শহরের মধ্যে। গুজরাট, হিরণবাবুর মানে দলের সব গুজরাট মডেল পুরো জলে ডুবে আছে। তো এখন সেই জায়গাটায় হচ্ছে যে কেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, ঘাটাল মাস্টার প্ল্যান ইত্যাদি, এগুলো দেওয়ার জন্য কখনো চিঠি দিয়েছেন? বাংলার বকেয়া শ্রমজীবী মানুষের একশো দিনের টাকা কোনোদিন চিঠি দিয়েছেন? বাংলার গরিব মানুষের বাংলার বাড়ি কোনোদিন চিঠি দিয়েছেন? তা না দিয়ে এই জন্য এদেরকে মানুষ রিজেক্ট করে। এবং আপনি লিখে রেখে দিন, ওই সিটটাতেও আসন্ন দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হবে। দেখুন, এগুলো সব মানে কখন টাকার একটা চিঠি এলো, তারপর সেই টাকাটা আদৌ এলো কিনা, সেই টাকাটা খরচের জন্য কি কি সমস্যা সেখানে থাকতে পারে, আর্থিক বছরের কোন সময় টাকাটা এসছে, তো সেগুলো না দেখে শুধুমাত্র একটা চিঠি দেখিয়ে এই পলিটিক্স করাটা কোনো বাস্তবসম্মত কাজ নয়।